এরপর আমাতুল আপনি প্রশ্ন করেছেন ভূমিকম্প কেন হয় এটা কেবলই প্রাকৃতিক দুর্ঘটনা নাকি আল্লাহ রাজাব আমাদের করণীয় কি প্রথম কথা হলো যে যত বিপদ পৃথিবীতে হয় মানুষের ব্যক্তি জীবনে অথবা সামষ্টিক জীবনে বা আপনার জাতীয়ভাবে জাতীয় জীবনে এ সকল বিপদাপদ হয়ে থাকে তার অনেকগুলো কারণ থাকতে পারে তার একটা কারণ হল আল্লাহতালা মানুষকে সতর্ক করতে চান বিশেষ করে জাতীয় জীবনে যে সমস্ত দুর্যোগ বিপদ আসে এগুলো বেশিরভাগই আসে আল্লাহ তালা দিয়ে থাকেন আল্লাহর উদ্দেশ্যে থাকে মানুষকে সতর্ক করা ব্যক্তিগত জীবনও তাই আল্লাহ তালা বিভিন্ন আয়াতষ্টি বলেছেন তো এই ধরনের বিপর্যয় এগুলো বা দুর্যোগ যখন আসে আমাদের দেশে অনেকেই বলতে থাকেন এগুলো প্রকৃতির নিয়ম প্রাকৃতিক মজার বিষয় হলো যে সংস্কৃতি ভাষায় প্রকৃতি মানে হলো ঈশ্বর অর্থাৎ ঘুরে ফিরে সেই একই জায়গায় আমরা চলে যাচ্ছি আর তাছাড়া এই প্রকৃতি কিভাবে চলে এটা কোনো একজন নিয়ন্ত্রণকারী ছাড়া কিভাবে একা একা চলে তো চলতে পারে না যাই হোক তো এটি আল্লাহ রবুল্লা আলমিনের নিয়ন্ত্রণে আল্লাহ রহমান করে থাকেন এর বৈজ্ঞানিক যে ব্যাখ্যাই থাকুক না কেন একজন ইমানদার এখান থেকে বার্তা গ্রহণ করবেন আজকে বাংলাদেশের সকালে যে ভূমিকম্প হয়েছে এই ভূমিকম্পে আমরা জানি যে ফজরের সময় হয়েছে এবং ফজরের সময় এমন একটা সময় হয়েছে যখন আল্লাহ কিছু বান্দায় বাজতে সিদ্দায় রুকুতে সুন্নতে ফরজে মসজিদে নামাজের অপেক্ষা করছেন নামাজরত আছেন অজু করছেন এরকম অবস্থায় ছিলেন আবার অনেক মানুষ ঘুমে ছিলেন তারা গাফলতের ঘুমে বিভোর ছিলেন তো আল্লাহ আঁকুন এই অবস্থার যদি আমাদের কোন বড় দুর্ঘটনার মুখোমুখি হতে হতো তাহলে কিছু মানুষ নেকামল করতে করতে আল্লাহর কাছে যেতেন আর কিছু মানুষ বদামল করতে করতে আল্লাহর কাছে যেতেন এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে এক মুহূর্তের জন্য কোনো ভরসা নেই অপেক্ষা করে বসে থাকার কোনো সুযোগ নেই আমাদের প্রতি মুহূর্তেই প্রস্তুত থাকা উচিত আমি ভালো কাজ করছি করব করে সেটাকে বিলম্ব করা এটা একান্ত নেহায়তেই বোকামি যার কারণে এই ঘটনার মাধ্যমে আমরা সে শিক্ষা নেব আর এই ভূমিকম্প যখন হয় তখন সাধারণত আল্লাহর দিকে ধাবিত হওয়া সালাত আদায় করা এবং আপনার ভূমিকম্পের সময় সালাতের বিষয় ও রয়েছে আল্লাহর কাছে অনুশোচনা করা তওয়া করা তাকবির দেওয়া এবং আল্লাহর স্মরণ করা সাদকা করা সময় সদকা করা এবং সতর্কতা অবলম্বন করা ভূমিকম্প বা যে যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ যেটাকে আমরা বলি এগুলোর আগে প্রস্তুতি গ্রহণ করা আসলে আচ্ছি সুরাহ ইউসুফ আমরা জানি যে এসেছি ইউসুফ আলিসাল্লাম আগে থেকে দুর্যোগের আভাস পেয়ে তিনি সেটার জন্য প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ করেছেন তো সেই প্রস্তুতির অংশ হিসাবে আল্লাহর কাছে তবা করে নিজেকে সলিড করে ফেলাটাও আমাদের কর্তব্য আল্লাহ তালা আমাদের প্রিয় দেশকে এবং দুনিয়ার মানুষকে আল্লাহ তালে হেফাজত করুন কেমন আমাদের আগে অনেক বেশি ভূমিকম্প হবে বিনা হাদিস থেকে বোঝা যায় আর সম্প্রতি ভূমিকম্প দিন যত যাচ্ছে তত বেড়ে চলেছে এবং ভূমিকম্পের যে হারে মাত্রা বাড়ছে তাতে কে আমাদের ছোট আলামতগুলোর একটি হলো কে আমাদের কাছাকাছি সময় আসলে পৃথিবীতে ভূমিকম্প বাড়বে এবং আমাদের বড় আলামতের মধ্যে থেকে একটি হলো দুটি ভূমি দহস হবে একটা পূর্বে একটা পশ্চাতে যাই হোক তো এই পরিস্থিতিতে আমাদের কন দেশের কর্মী আমরা জানলাম আমাদের কেমন জায়গা তফিক দান করুন মেরি হাসান লিখেছেন গাড়ি চাপাই কেউ মারা গেলে তাকে শহীদ বলা যাবে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় যে ওয়াল চাপা পড়ে কেউ মারা গেলে তিনি শাহাতের মর্যাদা পাবেন তো এটা আকস্মিক মৃত্যু এবং ওয়াল চাপার মতোই কিছুতে চাপা পড়ে মৃত্যুবরণ করা আশা করা যায় এর মাধ্যমে তিনি সাহাদাতের মর্যাদা লাভ করবেন